আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আপনারা দেখতে পাচ্ছেন আমি একটি ভিসা কার্ড অ্যাপসে প্রবেশ করেছি। এটা আমাদের ভিসা কার্ড। এই কার্ডটা দিয়ে আপনারা internationally Facebook, YouTube, Google Play console account খুলতে পারবেন, ঠিক আছে? তারপর আলিএক্সপ্রেস, অ্যামাজন, তারপর ইন্টারন্যাশনাল সকল মার্কেট প্লেসেই টোটালি পেমেন্ট করতে পারবেন। টেলিগ্রাম সাবস্ক্রিপশন কিনতে পারবেন, মানে যত ধরনের সাবস্ক্রিপশন আছে সব কিছু আপনারা কিনতে পারবেন, ঠিক আছে? ফেসবুক বুস্টিং করতে পারবেন। তো এই কার্ডটা নিতে হলে অবশ্যই ডিসক্রিপশনে একটি রেফার লিঙ্ক দেওয়া থাকবে, ঠিক আছে? ওই লিঙ্ক থেকে অ্যাকাউন্ট করতে হবে। আর ওই লিঙ্ক থেকে অ্যাকাউন্ট করলেই যে পাঁচ ডলার কিন্তু নতুন বোনাস পেয়ে যাবেন নিউ অ্যাকাউন্ট করলে। এই যে রেফার লিঙ্ক দেখতে পাচ্ছেন, এই লিঙ্ক থেকে অ্যাকাউন্ট করতে হবে। রেফার আইডি দেখতে পাচ্ছেন, এই আইডি ইউজ করতে হবে। যদি অ্যাপস ডাউনলোড করে অ্যাকাউন্ট খোলেন তাহলে এই রেফার আইডি ইউজ করবেন, তাহলে পাঁচ ডলার বোনাস পাবেন, কার্ড নেওয়ার সময় সর্বোচ্চ হেল্প পাবেন, সাপোর্ট পাবেন, ঠিক আছে? আর এখান থেকে হচ্ছে যদি এই লিঙ্ক কপি করে যে কোনো ব্রাউজার থেকে অ্যাকাউন্ট করেন তাও করলে করতে পারবেন। তো যাই হোক, আমরা লিঙ্কটা কপি করে নিলাম, ঠিক আছে? তারপর হচ্ছে আমাদের অ্যান্ড্রয়েড ফোনের যে কোনো একটি ব্রাউজারে চলে যাব। সো আমরা ক্রোম ব্রাউজারে চলে যাচ্ছি, ওকে? তো ক্রোম ব্রাউজারে গিয়ে মনে করেন আমরা যে লিঙ্কটা আমাদের কপি করলাম ওই লিঙ্কটা পেস্ট করে দেব। লিঙ্কটা পেস্ট করে দেওয়ার পর আপনাদের একটা অ্যাকাউন্ট খুলতে অ্যাক্টিভ জিমেল লাগবে, অ্যাক্টিভ একটা ভ্যালিড ফোন নাম্বার লাগবে, ঠিক আছে? আর এটা ভেরিফাইড, প্রোফাইল ভেরিফাইড করতে একটা নিট কার্ড লাগে বা স্মার্ট কার্ড লাগে অথবা পাসপোর্ট লাগে। ডেট এক্সপায়ার কার্ড হলে হবে, হবে না। হ্যাঁ, এখানে একটা মেইল দিতে হবে আপনাদেরকে। প্রিয় বন্ধুরা, এখানে আমরা একটি মেইল দিয়ে দিলাম অ্যাক্টিভ, ঠিক আছে? এখন এখানে ডান পাশে দেখেন গেট কোড আছে, এই গেট কোডের উপর একটি ক্লিক দিবেন। শুধু একটি ক্লিক করলেই কিন্তু একটা ক্যাপচা চলে আসবে। দেখতে পাচ্ছেন ক্যাপচা চলে এসেছে। এখানে তিনটা এই ছবির সাথে মিলাইতে হবে আমাদের। এক নম্বরে আছে হচ্ছে আপনার এটা, হ্যাঁ, এক নম্বরে এটা, দুই নম্বরে এই সেটিং এটা, ঠিক আছে, তিন নম্বরে এটা দিলেই হয়ে যাবে। তো এক নম্বরে এটার উপর, দুই নম্বরে এটার উপর, তিন নম্বরে এটার উপর ক্লিক দিলাম, সাকসেসফুল হয়ে গেছে। আমাদের ইমেলটা কিন্তু এই এখনই ছয় সংখ্যার ওটিপি কোড চলে গেছে। আমরা ইমেলটা ওপেন করতেছি। যারা অ্যাকাউন্ট খুলতে পারবেন না, প্রোফাইল verification, কেওয়াইসি করতে সমস্যা হবে, তারা টেলিগ্রামে যোগাযোগ করবেন। ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে হবে। এই যে দেখতে পাচ্ছেন ছয় সংখ্যার ওটিপি কোড, এটা আমরা কপি করে নিচ্ছি, ঠিক আছে, আমাদের ইমেল থেকে। তো কপি করে নেওয়ার পর এখানে নিচে দেখতে পাচ্ছেন আমরা পেস্ট করে দিচ্ছি, ঠিক আছে, এটা পেস্ট করে দেব। সো আপনারাও পেস্ট করে দেবেন, ওকে। আর অবশ্যই আপনারা কিন্তু তারপরে কি করবেন, এই যে নিচে দেখতে পাচ্ছেন গেট কোডে ক্লিক করতে হবে। আর এখানে ভ্যালিড একটি মোবাইল নাম্বারও দিতে পারেন, অথবা হচ্ছে এখানে ইমেল দিয়ে অ্যাকাউন্ট খুলতে পারেন। ইমেল দিয়ে খোলাই বেটার, পরবর্তীতে অ্যাকাউন্ট প্রবলেম হলে রিকভারি করতে পারবেন, ঠিক আছে। তো গেট it now click করতে হবে। গেট it now click করার পর নিচের দিকে স্ক্রল করে চলে আসবেন। এখান থেকে অ্যাপসটি ডাউনলোড করতে বলতেছে, অ্যাপসটি ডাউনলোড করবেন হয়তো বা আইফোন নিয়ে ক্লিক এখান থেকে, আর প্লে স্টোরেতে ডাউনলোড করলে এখান থেকে, ঠিক আছে, গুগল প্লে থেকে এখান থেকে ইনস্টল করবেন। তো যাই হোক, আমাদের যেহেতু ইনস্টল করা আছে, ওকে, আপনারা হচ্ছে তারপরে এই যে প্লে স্টোরে তো এখান থেকে ক্লিক করে চলে আসবেন, তারপর অ্যাপসটা জাস্ট ইনস্টল করে নেবেন, ঠিক আছে? ইনস্টল করে এখানে ওপেনে ক্লিক করবেন। ওকে, ওপেনে ক্লিক করার পর তারপর হচ্ছে আপনাদের সামনে নিচে এরকম অপশন আসবে, এখানে ক্লিক করতে হবে। তারপর এখানে লগ ইনে ক্লিক করবেন, ঠিক আছে? লগ ইনে ক্লিক করার পর উপরে ক্লিক করবেন এখানে, ঠিক আছে? যে ইমেলটা দিয়ে অ্যাকাউন্ট খুলছেন ওই ইমেলটা এখানে দিবেন, তারপর নেক্সটে ক্লিক করবেন। ওকে, আর যারা হচ্ছে সরাসরি অ্যাপসটা ডাউনলোড করে অ্যাকাউন্ট খুলবেন, ঠিক আছে, না সরি, যারা হচ্ছে ফার্স্টে কোনো জিমে মানে আমাদের যে রেফার লিঙ্কটা আছে এটা যদি কপি করে বা ক্লিক করে কোনো ব্রাউজার থেকে অ্যাকাউন্ট না করেন, যদি অ্যাপস থেকে অ্যাকাউন্ট করতে চান তাহলে এখানে ক্লিক করতে হবে, ঠিক আছে? এই যে নিচে ক্লিক করবেন, এখানে একটা ইমেল বা ফোন নাম্বার দিবেন, ঠিক আছে? এখানে ইমেল বা ফোন নাম্বার দিবেন, এখানে হচ্ছে পাসওয়ার্ড দিবেন, ঠিক আছে? এখানে হচ্ছে একটি রেফার কোড দিবেন। রেফার কোডটা কি আমরা দিয়ে দিচ্ছি আপনাকে। ওকে, আমাদের রেফার কোডটি হচ্ছে এটা, বড় হাতের ছোট হাতের এ, তারপর সেভেন, ছোট হাতের টি, তারপর ফোর ওয়ান, ঠিক আছে? এখানে আপনারা ইমেল দিবেন, এখানে পাসওয়ার্ড দিবেন, তারপর এখানে হচ্ছে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে তারপর হচ্ছে নেক্সটে ক্লিক করে আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েট করে লগ ইন করে নেবেন। এটা হচ্ছে অ্যাপস ডাউনলোড করে এভাবে অ্যাকাউন্ট করবেন, ঠিক আছে? আর যারা হচ্ছে ব্রাউজার থেকে অ্যাকাউন্ট করলাম, এইমাত্র একটু আগে ব্রাউজার থেকে আমি যে অ্যাকাউন্টটা করলাম ওটা হচ্ছে লগ ইন করতে হবে। তো এখানে মেইল দিয়ে দিতে হবে, ঠিক আছে? তারপর এখানে নেক্সটে ক্লিক করতে হবে। সো নেক্সটে ক্লিক করার পর এখানে হচ্ছে পাসওয়ার্ড দিয়ে দিতে হবে। হ্যাঁ, জিমেইলের পাসওয়ার্ড দিলেও হবে, নতুন পাসওয়ার্ড দিলেও হবে। তারপর এখানে গেট কোডে ক্লিক করতে হবে। গেট কোডে ক্লিক করলে কিন্তু আবারও ক্যাপচা আসবে, তখন আমাদের আবারও ক্যাপচা মিলাইতে হবে, ঠিক আছে? তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ক্যাপচা চলে আসছে, জাস্ট আমরা এটা টেনে ধরে উপরে এখানে মিলাই দেবো, তাহলে কিন্তু ক্যাপচাটা আমাদের মিলে যাবে, ঠিক আছে? বা কঠিন ক্যাপচা আসলে আপনারা ওটা আবার স্কিপ করবেন, সহজ একটা ক্যাপচা আসবে তখন ওইটা ক্লিক করবেন, ঠিক আছে? ইমেলটা ওপেন করতেছি, দেখতে পাচ্ছেন ছয় সংখ্যার ওটিপি কোড চলে গেছে। জাস্ট শুধু আমরা চেপে ধরে কপি করে নিয়ে আসে বেস্ট ওকে দিলে আমাদের অ্যাকাউন্টটা সাকসেসফুল লগ ইন হয়ে যাবে। তো এটা আমরা ক্লিক করলাম, ওকে। তো এখন হচ্ছে আমরা চলে আসলাম অ্যাপসে। তো এখানে হচ্ছে আমরা পেস্ট করে দিলাম, ঠিক আছে? সো পেস্ট করে দেওয়ার পর এখন বন্ধুরা আমরা যদি নেক্সটে ক্লিক করি তাহলে কিন্তু আমাদের অ্যাকাউন্টটা সাকসেসফুল লগ ইন হয়ে যাবে, ওকে। তো যাই হোক আমরা লগ ইন করে ফেলেছি, দেখতে পাচ্ছেন আমরা কিন্তু টোটাল পাঁচ ডলার বোনাস পেয়েছি। তো এখন বাম পাশে যদি প্রোফাইলে ক্লিক করি, এটা হচ্ছে আমাদের আপনার আইডি বা আমার আইডি, ঠিক আছে? তো আমাদের রেফার লিঙ্ক থেকে যারা অ্যাকাউন্ট খুলবেন তারা হচ্ছে টেলিগ্রাম হোয়াটসঅ্যাপে যদি যোগাযোগ করেন, কোনো হেল্প লাগে তাহলে কিন্তু আগে এই প্রোফাইলের একটা স্ক্রিনশট দেবেন, তারপর আপনারা এটা কিভাবে এই প্রোফাইলটা সাকসেসফুল ভেরিফিকেশন করবেন বা এই অ্যাকাউন্ট কার্ড নিতে কোনো সমস্যা হলে যে কোনো বিষয়ে হেল্প লাগলে সহযোগিতা পাবেন, হেল্প পাবেন, ডিসকাউন্ট পাবেন, সর্বোচ্চ হেল্প সাপোর্ট পাবেন। এখান থেকে কিভাবে ডিপোজিট করবেন, ঠিক আছে, এভরিথিং আমরা আপনাদেরকে সহযোগিতা করব। তারপর এখানে দেখতে পাচ্ছেন নিচে কার্ড অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করে এখান থেকে আপনারা হচ্ছে কার্ড নিতে দশ ডলার খরচ হবে, তবে আমাদের রেফার লিঙ্ক থেকে অ্যাকাউন্ট করলে সর্বোচ্চ হেল্প পাবেন, ডিসকাউন্ট পাবেন, ছয় ডলার ডিসকাউন্ট পাবেন, চার ডলারের কার্ড নিতে পারবেন, আরও তো পাঁচ ডলার অ্যাকাউন্ট খুললেই বোনাস পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
তো যাই হোক, নিচে দেখতে পাচ্ছেন ফোন নাম্বার, এখান থেকে ভেরিফাইড করতে হবে, এখান থেকে ভোটার আইডি কার্ড ভেরিফাইড করতে হবে। অবশ্য ভ্যালিড কার্ড হতে হবে, ডেট এক্সপায়ার কোনো NID card, smart card, voter I D card, passport card হলে হবে না, ঠিক আছে। প্রদানের তারিখ থাকতে হবে এবং ভ্যালিড হতে হবে, ডেট এক্সপায়ার হলে হবে না, ঠিক আছে। আর যার আইডি কার্ড ভেরিফাইড করবেন তার ফেসও কিন্তু দেওয়া লাগে, অরিজিনাল আইডি কার্ড হতে হবে, ডুপ্লিকেট দুই নম্বর কার্ড হলেও হবে না। তো যাই হোক বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much, আল্লাহ হাফেজ।